নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন দেখতে পাচ্ছ আমরা হাঁস নিয়ে পড়েছি। তো এই হাঁসটা কিন্তু আজকে খাওয়া হবে। অনেক দিন ধরে ধরে ছিল, কিনে আনা হয়েছিল হাঁসটা। তো হাঁসটা খাওয়া হবে আজকে ফাইনালি। তো এখন দেখো হাঁসটা কাটাকুটি চলছে, মানে পশম টশমগুলো ছাড়িয়ে একদম রেডি করা। আর এপাশে আমি সব মশলাপাতি কেটে গুছিয়ে নিয়েছি। আর এই ধনে জিরে এগুলো গরম করে আর শিলে গুঁড়ো করে নেব। আর ওদিকে গ্যাসে বসানো ডিম আর আলু। আর দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, ওগুলো ঢেলে নেওয়ার পরে দিয়ে এতে আলু দিয়ে দিচ্ছি। আর আলুগুলো একটু বেশিই দিয়েছি, কারণ যেহেতু দুবেলা হবে সেই কারণে। তো আলুগুলো এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আজকে মানে এই প্রথমবার আমি গোটা রসুন দিয়ে কিন্তু হাঁসের মাংস রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছ আলু ভেজে নেওয়ার পরে ওই তেলেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটুখানি জিরে, কাঁচা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা সবাই জানো শীতকালে হাঁসের মাংস মানেই কিন্তু বেশ একটা অন্যরকম ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছ গোটা রসুন একটাই দিয়েছি, আর কিছু যে রসুনগুলো ছাড়িয়েছি ওইগুলো গোটা খানিকটা দেবো, মানে ছাড়ানো যেগুলো। এই যে দেখো আমি যেহেতু মশলা করি না, মশলা করে রান্না মানে যে অনেকেই মশলা একসাথে দিয়ে কড়াই ভালো করে মশলা তৈরি করে নেয় তারপরে দেয়, কিন্তু আমি ওইভাবে দিই না, আমি একটু অন্যরকমভাবেই রান্নাটা করি। ওইভাবেও করলে বেশ ভালোই লাগে, কিন্তু যেহেতু আমার এইভাবে প্রায় সময় রান্নাটা হয় সেই কারণেই আমি এইভাবেই রান্নাটা করছি। আর দেখো পেঁয়াজগুলো লাল লাল করে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এটাতেই আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এখানে দেখো আমি ইয়ে মানে হাঁসের যে মাংসগুলো ছিল সেই মাংসগুলো আমি কিন্তু মাখিয়ে রেখেছিলাম লবণ, হলুদ আর তেল দিয়ে, আর কয়েকটা তেজপাতা, আর কোনো মশলাই দিইনি। দিয়ে এবার ভালো করে চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি বেটে নিয়েছি আদা রসুন একসঙ্গে, আর এখানে গুঁড়ো মশলা করা আছে। আর দেখো হাঁসের মাংস কিন্তু রান্না করতে গেলে একটু চাপা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, না হলে সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই কারণে আমি ভালো করে চাপা দিয়ে দিয়ে আর রান্না করে নিচ্ছি। আর ওদিকে ডিম আলুটা একটু দেখে নিই কী খবর। এই যে দেখো এগুলো এবার আমি তুলে নেব।
এগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো তুলে নেব। আর এদিকে দেখো, যেহেতু আমার মাংসটা প্রায় মানে কষাই হয়ে গেছে, সেই মুহূর্তে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর যে পরিমাণ মতো আমার বাটা মশলা লাগবে, মানে রসুন আর আদা, আমি ততটা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা উপর থেকে একটু দিয়ে নিলাম, মানে কষাইয়ের সাথে যাতে একটু ভালো করেই কষাইটা হয়ে যায় মশলাগুলো, সেই জন্য। এই যে আবারও ভালো করে কষে নিতে হবে। আর এই হাঁসটার যে তেল হয়েছে, তেল হয়নি সেরকম একটা তেল হয়নি, কারণ হচ্ছে কিনে আনা হাঁস অনেক দিন ধরে ছিল যেহেতু, সেই একা তো ওই জন্য খাওয়া দাওয়া সেরকম করছিল না ভালো মতো, মানে একা থাকলে যেরকম হয় না খেয়ে শুকনো হয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেরকমই হয়ে গেছিলো হাঁসটা। তো আর বেশি বড় না, ছোট। তো দেখো মাংসটার কালারটা দেখো কি সুন্দর একটু লাল লাল মতো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবে কিছুক্ষণ রাখার পরে, আর হ্যাঁ বন্ধুরা, কার কার হাঁসের মাংস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সমস্ত কাজবাজের শেষে এই মাংসটা যেহেতু রান্না করতে বসছি, আর হালকা করে একটু মানে উপর থেকে সাইড দিয়ে জল দিয়ে দিচ্ছি, উপর থেকে আর দিলাম না। তো দেখে দেখে আর জল দিতে হবে, যেহেতু কাঠের উনুন, মানে কাঠের জালে রান্নাটা হবে, সেই কারণেই কিন্তু জলটাও সমপরিমাণ দেওয়া লাগবে। তো এই যে দেখো, তেলটা যেহেতু অল্প পরিমাণে দিয়েছি, বেশি তেল দিইনি, মানে যেটাতেই আমি আলু ভেজেছি সেই তেলেই আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। তো সেই কারণে তো সেই কারণেই কিন্তু আমার তরকারির উপরে তেলটা ভাসছে না। তো অনেকে দেখি যে তেলটা মানে তরকারির উপরে ভাসে, লাল লাল মতো লাগে পুরো তেল, কিন্তু আমি যেহেতু অতটা পরিমাণে আমি জানিও না যে কীভাবে কতটা তেল দিলে ঠিক তরকারির উপরে ওরকম মানে তেলের আস্তরণটা পড়ে। তো বন্ধুরা, আমি প্রায় সময় মানে এইভাবেই রান্নাটা করি। আর এদিকে দেখো আমি গ্যাসে চলে এসেছি ডিমের তরকারি রান্না করতে। তো ডিমের তরকারিটা অ্যাকচুয়ালি আমার বোন এসছে আজকে, তো সেই কারণে ও খায় না হাঁসের মাংস, কারণ ওর শ্বাসকষ্ট আছে, ওই জন্য হাঁসের মাংস খায় না, তো তার জন্য এই ডিম রান্না হচ্ছে। তো এসছে মানে হঠাৎ করে, ওর আসার আমি জানতাম না যে ও আসবে, হঠাৎ করে এসছে বাবাদের বাড়ি। তো ওই জন্য বাবারা বাড়ি ছিল না, ধান কাটতে গেছিলো, তাই ও হাঁটতে হাঁটতে আমাদের বাড়ি এসছে। আর আমি আমি বলি তুই হঠাৎ করে আসলি, কিছু বললি না? বলে কি ওর পরীক্ষার মানে পরীক্ষার্থী, এই ওর যে ছাত্রী ছিল, মানে ও পড়াতো একজনকে, তার পরীক্ষা আজকে শেষ, তো সেই জন্যই ও চলে এসছে, মানে এগারোটার দিকে এরকম সময় এসছে। তো ওর জন্য আমি বলি কি ঠিক আছে, মাদের জন্য যেহেতু তরকারি করছি, আর ও কেন হচ্ছে বাদ যাবে, ও দেখবে, তো ওর জন্য আমি ডিমের তরকারি করে নিচ্ছি, গ্যাসে যেহেতু আলাদা করেই করছি। আর এই যে দেখো, মানে ওই দিকে আর এই দিকে দুই দিকে তো, মানে আমি ওই জন্য ঠিক যতটুকু পরিমাণ মতো জিনিসপত্র দেওয়ার দিয়েছি। তো এখন কেমন হবে তরকারির স্বাদটা, মনটা তো এদিকে ওদিকে দুই দিকেই পড়ে আছে, তরকারি এখন কেমন হবে যে খাবে সে বুঝবে। তবে একেবারে যে খারাপ হবে তা নয়, খাওয়ার মতোই হবে। তো যাই হোক, এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর তোমরা তো দেখলে আলু আর ডিম আমি একসাথেই সেদ্ধ করতে দিয়েছিলাম। শুনেছি মানে সেদ্ধ করে নিলে একটু তাড়াতাড়ি হয়, শুনেছি না এটা মানে তাড়াতাড়ি হয় আর কি, যেহেতু আমি বসিয়ে দিলাম সেদ্ধ হয়ে গেল তাড়াতাড়ি। তো দেখো গ্যাসটা একটু ডিপ দিয়ে আর এই দিকে চলে এসেছি আবার, এদিকে তরকারিটা ফুটছে বকবক করে। তারপরে উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, এ হয়ে গেলে। এদিকে আমার ডিমের তরকারিও কমপ্লিট আর মাংসও কমপ্লিট। এই যে দেখো মাংসও কমপ্লিট। তো বন্ধুরা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা এইভাবেই তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো এইভাবে। আজ আসি, টাটা।